শুক্রবার দুপুর 2টায় চণ্ডীপুর আরডি ব্লকের পক্ষ থেকে হালাইপাড় গ্রাম পঞ্চায়েতের ভৈরবতলী স্থিত মাঠে ব্লক ভিত্তিক মেগা ক্রেডিট এবং ইন্স্যুরেন্স ক্যাম্প অনুষ্ঠিত হয়। উক্ত ক্রেডিট ক্যাম্পে সভাপতিত্ব করেন হালাইপাড় ভিলেজ অর্গানাইজেশনের সম্পাদিকা শম্পা দাস। তাছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল। এছাড়া উপস্থিত ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন বিনয় সিংহ, চণ্ডীপুর আরডি ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার, হালাইপাড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাসন্তী দাস, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অমরি দাস সরকার, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের ম্যানেজার দ্বয় বিশিষ্ট সমাজসেবী হিমাংশু দাস সহ হালাইপাড় ভিলেজ অর্গানাইজেশনের সদস্য সহ অন্যান্যরা। উক্ত ক্যাম্পে চেয়ারপারসন সহ অন্যান্য অতিথিরা বিভিন্ন ইন্স্যুরেন্স ও তাদের উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
করছেন যে মহিলা যাতে সুস্থ থাকে, তো একদম টিকা থেকে শুরু করে মহিলারা মানে হসপিটালে বাচ্চা জন্ম হওয়া থেকে শুরু করে মানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই বিভিন্ন স্কিমের আওতায় এনে মহিলাদের সব মানে সুস্থ রাখার চেষ্টা করছে, বাচ্চাদেরকে সুস্থ রাখার চেষ্টা করছেন। তো আমাদেরও প্রত্যেকের একটা জিনিস বলুন, আমরা যদি নিজেরা যদি ঠিক না হই, আমরা নিজেরা যদি নিজে সচেতন না হই, তাহলে কিন্তু আমাদের যতই আমার প্রধানমন্ত্রী বলুক না, প্রত্যেকটা দিন যদি আমাদের বিডিও মহোদয়, আমাদের ভাইস চেয়ারম্যান, এখানে যারা সমাজসেবী আছেন, যেখানে পঞ্চায়েত আছে, প্রত্যেকে কেউ পারবে না। আমরা আমাদেরকে নিজেদেরকে নিজে ঠিক রাখতে হবে, আমরা যাতে সুস্থ থাকি। আর এখানে যারা এই যে আমাদের প্রধানমন্ত্রীর উদ্দেশ্য যে আমাদের মহিলাদের সবচেয়ে ভালো রাখা, উনি কি বলেছেন? উনি বলেছেন, দেখুন, আমার কাছে তিনটা জাতি আছে, একটা হলো পুরুষ, একটা হলো মহিলা, একটা হলো দরিদ্র। এই তিনটা জাতি উনার কাছে মাইনে রাখে। তো আমরা কি করি মহিলাদের জন্য, মহিলা সশক্তিকরণের জন্য আপনাদের যখন এত এত স্কিম, যতগুলো স্কিম দেখবেন মহিলা, এখানে রেশন কার্ড থেকে শুরু করে, আগে ছিল কিন্তু পুরুষতান্ত্রিক, পুরুষদের রেশন কার্ডটাও ছিল কিন্তু পুরুষের নামে। এখন কি হয়েছে? মহিলার নামে রেশন কার্ড। আপনার বলুন বা নিজেদের পরিবারে যদি কোনো ঝামেলা ঘটে আর আমাদের পুরুষ যারা আছেন পরিবারে, তারা যদি আমাদের মহিলাদের বলেন যে বেরিয়ে যাও বাড়ি থেকে, সাথে সাথে আপনারা বলবেন যে রেশন কার্ডটা দিয়ে দাও, তারপরে আমরা চলে যাব। তাই দেখুন, মানে প্রত্যেকটা ক্ষেত্রে মহিলাদের স্বাবলম্বী করার জন্য, মহিলাদের শক্তি বাড়ানোর জন্য প্রত্যেকটা দিন কাজ করছেন। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে যে এখানে যে জায়গা থেকে যারা এসছেন, আপনাদের প্রত্যেকের এলাকা থেকে যাতে একটাও শিশু কন্যা বিয়ে না হয়, 18 বছরের আগে যাতে একটাও বাল্যবিবাহ যাতে না হয়, এটা আপনারা ধ্যান দেবেন। প্রত্যেকে নিজের পরিবারে যেরকম খেয়াল রাখবেন, নিজের আশেপাশে বাড়ি ঘরে খেয়াল রাখবেন এবং নিজের গ্রামে খেয়াল রাখবেন, তবেই তো আমরা এইগুলা রোধ করতে পারবো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.